গুড মর্নিং, নমস্কার সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে স্পেশাল একটা দিন। আজকে হচ্ছে পহেলা বৈশাখ, বাংলা বছরের প্রথম মাস, বৈশাখ মাসের ১ তারিখ। আর আদের বাবা গেছিল বাজারে, সে বাজার থেকে নিয়ে আসলো মাছ আর হচ্ছে ডাটা আর শসা। যেহেতু ঈদের পর তাই ওরকমভাবে এখন বাজার বসতেছে না। আর আমাদের কাছে আজকে অনেক ফুল ফুটছে। সকালবেলা আজকে ঠাকুর পূজা দিয়ে এই দিনটা শুরু করব। আজকে সেরকম মাছ আনার কোনো কথাই ছিল না, মাছ আর কি পুঁটি মাছ পাইছে, এর জন্য ওই মাছগুলো নিয়ে আসছে। আর আমরা মাছ তো টাঙ্গাইল থেকে নিয়েই আসছি, আপনারা তো আমাদের আসার ভিডিওতে দেখতেই পারছেন। ইলিশ মাছ, কাতল মাছ, তারপরে হচ্ছে মানে সারা মাসে খাবে এরকম মাছ আমরা নিয়ে আসছিলাম, সেগুলো বের করা হয়েছে। ওগুলো কাটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, খালি ফ্রিজ থেকে বের করে রান্না করতে হবে। আজকে এগুলো ভালো পাইছে তাই নিয়ে আসছে। আর পুঁটি মাছগুলো খুবই সুন্দর ছিল। আর আমি খেতে চাইছিলাম যে চলা চলা নদীর পুঁটি, ওগুলো খেতে অনেক বেশি ভালো হয়। আর এখনকার পুঁটি মাছে তো ডিম হবে। মাছগুলো অনেক চকচকা ছিল, মানে রূপালি কালারের। তো আমার তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে, আমি ঠাকুর পূজা দিয়ে দিলাম। এখানে ঠাকুর পূজা দেওয়া কমপ্লিট। আপনাদের সাথে শেয়ার করি, আজকে ভগবানকে একটা নতুন জামা পরাইছি। এই জামাটাও আমি টাঙ্গাইল থেকে কিনে নিয়ে আসছিলাম। আর এদিকে আমাদের ঠাকুরের সিংহাসনে সব ফুল দিয়ে সাজিয়ে দিছি। অনেক ফুল ফুটছে আজকে গাছে আমাদের। তো আদেয়াকেও স্নান করানো কমপ্লিট হয়ে গেছে, আমি আর আদেয়া একসাথে স্নান করছি। এখন ঠাকুর পূজা দেওয়া কমপ্লিট। তারপরে বড়দের এখন পহেলা বৈশাখের প্রণাম করব, মানে বছরের প্রথম দিন সবাইকে প্রণাম করতে হয়। তারপরে সকালের নাস্তা রেডি করছি আমি। এখানে হচ্ছে ফুলকো ফুলকো লুচি, তারপরে আছে চসির পায়েস আর হচ্ছে আলুর সেসকি আজকে সকালের নাস্তা। আর আমার শ্বাশুড়ি মা মাছ কাটতেছিল, এর জন্য ওরকম কোনো কিছুই করতে পারে নাই, সবকিছু আমি করলাম। তো দুপুরে খাওয়া দাওয়া তো ভিডিও করা হয় নাই। আজকে আমরা ইলিশ মাছ ভাজা, তারপরে ইলিশ মাছের তরকারি গরম ভাতের সাথেই খাইছি। এখন আমরা চলে আসছি বিকালবেলা ঘুরতে, আমি, আমার শ্বাশুড়ি মা আর হচ্ছে আদেয়া আর আদেয়ার বাবা। এটা হচ্ছে আমাদের বালিয়াটি রামকৃষ্ণ মিশন। আসছি নতুন কাপড় পরে ভগবানের মন্দিরগুলোতে একটু ঘুরবো আর একটু ছবি তুলবো এর জন্য। আর আজকে ভ্যাবসা একটা গরম ছাড়ছে, প্রচন্ড গরম মানে লাগতেছিল। এত গরমের মধ্যে ঘুরতে বের হওয়াটাও একটা বোকামির মতন কাজ হয়েছে আমার পরে মনে হয়েছে, কারণ নতুন কাপড় পরার পর তো এমনিতেই গরম লাগে, আর আজকে প্রচন্ড গরম পড়ছে, বাতাস নাই একটু বাইরেতে। এদিকে আমরা মিশনের ভিতরে ঢুকে গেছি আর দেখলাম অনেক মানুষই আসছে ভগবানের দর্শন নিতে। আর এখানে তো আসলে মন এমনিতেই অন্যরকম হয়ে যায়। আর অনেক ফুল গাছ লাগানো হয়েছে নতুন করে, আর প্রচুর পরিমাণে বেলি ফুল এখানে ফুটছিল। আপনাদের সাথে আমি মন্দিরটা একটু শেয়ার করি। এই মন্দির 2 বছর যাবৎ উদ্বোধন হয়েছে, আমরা উদ্বোধনী অনুষ্ঠানেও আসছিলাম। অনেক ভালো লাগে, এটা ওনাদের অনেক ভালো লাগার একটা জায়গা। তো আপনাদের সাথে একটু শেয়ার করি ঘুরে ঘুরে যে এখানে কি মানে কিরকম কি আছে।
আজকে যেহেতু পহেলা বৈশাখ, তাই এখানে আজকে প্রসাদ বিতরণ হচ্ছে খিচুড়ি। যেহেতু প্রচন্ড গরম পড়ছে তাই আর খিচুড়ি এখন খাবো না। আর এই পাশে হচ্ছে রান্নার জায়গা আর খাওয়ার জায়গা, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে। আর সবাই এখানে প্রসাদ খেয়ে তারপরে হাত ধুতে যাইতেছে ওইদিকেই। আর এই রুমগুলোর ভিতরেই মানে চেয়ার টেবিল মানে পাড়া থাকে, সবসময় এখানে খাওয়া দাওয়া হয়। আর এখানে এই টিনের ওই ঘরটাতে রান্না বান্না করা হয়। আর এই পাশে আছে দুইতলা না তিনতলা একটা বিল্ডিং, ওই বিল্ডিং হচ্ছে সাধু নিবাস, মানে এখানে যত ব্রহ্মচারী যত সাধু আছে সবাই ওই বিল্ডিং এ থাকে। আর এটা হচ্ছে নতুন করা হয়েছে, এটার মধ্যে এখন দুর্গাপূজা করা হয়, আগে অন্য জায়গায় করা হতো, এখন এখানে করা হয় দুর্গাপূজা। এটা এই বিল্ডিংটা নতুন করা হয়েছে। আর এই গরুটাও হচ্ছে মিশনেরই গরু, এখানে মানে পালন করে। এটা আগে ছিল না, এটা এখন এবার নতুন দেখতেছি। আর ভিতরে এখন আর ঢুকবো না, যেহেতু এখন মানে অনেক ভিড়, মানুষজন আছে, ভিতরেও মানুষ আছে বাইরেও মানুষ আছে। আসলে বেশি গরমের কারণে সবাই একটু বাইরে বাইরেই থাকতেছে। আর ভিতরে ওই তো ভগবানের দর্শন করে দিলাম, ভালো মতো দেখা যাচ্ছে না। এই তো রামকৃষ্ণদেব, মা শারদা দেবী, স্বামীজি সবাই আছে এখানে। আর ওইখানে আছে মা কালীর একটা ফটো। এই তো ভিতরে দেখালাম না, আবার যখন বালিয়াটিতে আসবো তখন আপনাদের সাথে পুরো ভিতরে প্লাস হচ্ছে এখানকার আরতি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা আরেকটু ঘুরে দেখে তারপরে বাড়িতে চলে যাব, যেহেতু প্রচন্ড গরম লাগতেছে। আর পহেলা বৈশাখের দিনে একটু ঘুরতে না বের হলে ভালো লাগে না, নতুন জামা কাপড় যেহেতু কেনা হয়েছে তাই না পরলেও ভালো লাগে না। আর এই বিল্ডিংটাও নতুন করা হয়েছে, আরতি করার পর এই বিল্ডিং এ সবাই এসে এখানে রেস্ট করে। এখন আমরা বাড়ি চলে যাব সবাই। আর আদে এত দুষ্টুমি করতেছে, তার কোনো গরমও লাগে না, কিছুই লাগে না, সে সারাক্ষণ ছবি তুলবে, এই করবে সেই করবে। তো ভিডিও শেষে আমি কিছু ছবিও অ্যাড করে দিব আপনাদের দেখার জন্য, আমরা কিরকম ছবি তুললাম। আর এইদিকে প্রচুর ফুল ফুটছে, এই কলকা ফুল আমিও কানে দিয়ে রাখছি। আর ওইখানে হচ্ছে এই মিশনের যাবতীয় যত কিছু সবকিছু এখানে লেখা আছে। পাশে আরো অনেক রুম আছে, গেস্ট রুম আছে, এখানে চাইলে ভাড়াও নেওয়া যায়, মানে থাকার জন্য। কেউ যদি দূর দূরান্ত থেকে আসেন এখানে থাকতেও পারবেন। তো এই তো আমরা এখন বের হয়ে চলে আসছি, আর একটু হাঁটাহাঁটি করে তারপরে চলে যাব বাড়িতে। আর লাস্টে হচ্ছে আমি কিছু ছবি অ্যাড করে দিছি, আশা করছি ছবিগুলো আপনাদের ভালো লাগবে। আর সবার কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই আমাদের সাপোর্ট করবে, সবাই আমাদের পাশে থাকবেন, তাহলে আমরা উৎসাহ পাবো ভালো ভালো ভিডিও বানানোর জন্য। আমাদের গ্রামের ভিডিওগুলো আপনাদের কেমন লাগতেছে এটাও কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, টাটা।